Study with Mallika চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পড়াচ্ছি আজকে হচ্ছে ক্লাস 8-এর একটা টিকা, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো। আগের দিনে অনেকগুলো টিকা করিয়েছি, অনেকগুলো বলতে দু তিনটে হবে। আর মানে টিকা কয়েকটি ইম্পর্টেন্ট টিকা নিয়ে আলোচনা করব। তার মধ্যে এটা হচ্ছে কৃষি বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো। দেখো উত্তরটা আমি এখানে লিখেছি, বলে দিই, পড়ে দিই। ভারত যখন ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল, অর্থাৎ ভারত যখন বাইরে থেকে কোনো দেশ অন্য দেশকে শাসন করে, তখন তাকে বলে, যে দেশটা শাসন করে তাকে বলা হয় ঔপনিবেশিক। ভারত যখন ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল তখন ভারতের অর্থনীতির আরেকটি দিক ছিল কৃষির বাণিজ্যিকীকরণ, অর্থাৎ বাণিজ্যের কাজে প্রয়োজন বিভিন্ন কৃষিজ ফসল চাষের প্রতি গুরুত্ব বেড়েছিল, যেমন চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষ করার জন্য কৃষকদের ওপর জোর দিয়েছিল ঔপনিবেশিক সরকার। ব্রিটিশদের আসল উদ্দেশ্য ছিল কি না কৃষির মধ্য দিয়ে বাণিজ্যের প্রসার ঘটানো। বলা চলে কৃষিজ উৎপাদন ব্যবস্থায় ভারতবর্ষের উন্নতি ঘটানোর উদ্দেশ্য ঔপনিবেশিক শাসকদের ছিল না। সরকারি যেসব সেচ ছিল সেগুলো চাহিদার তুলনায় সামান্য। সেচ ব্যবস্থার আসল সুবিধা পেত তুলনায় ধনী কৃষকরা, কারণ খালের জল ব্যবহার করার জন্য উঁচু হারে কর দেওয়ার সামর্থ্য শুধুমাত্র তাদেরই ছিল। আর কৃষির বাণিজ্যিকরণের ফলে কি হয়েছিল না ভারতের কৃষক সমাজে পারস্পরিক ভেদাভেদ তৈরি হয়েছিল। কৃষির আধুনিকীকরণের সঙ্গে সঙ্গে মূলধন জোগাড় করা ও বাজারের চাহিদা মতো কৃষিজ ফসল উৎপাদনের বিষয়গুলি জড়িয়ে পড়েছিল। 3 নম্বর কি, ধনী কৃষকদের অবস্থার উন্নতি হয়। অধিকাংশ দরিদ্র কৃষক তাদের জমি হারিয়ে ভাগ চাষি অর্থাৎ বর্গাদারে অথবা বর্গাদারে পরিণত হয়। কৃষক স্বার্থ রক্ষার কোনো নীতি ছিল না। অর্থকরী ফসল যেমন চা, নীল, পাট, তুলো প্রভৃতি উৎপাদনের ওপর বেশি জোর দেওয়া হয়েছিল। এটা হলো কৃষির বাণিজ্যিকীকরণ। এরপরে আমি পড়াবো দাক্ষিণাত্য হাঙ্গামা। দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? দাক্ষিণাত্য হাঙ্গামা কি, সবসময় একটা ঔপনিবেশিক কথাটাই বারবার আসছে। ঔপনিবেশিক সরকারের চাপে দাক্ষিণাত্যের বহু কৃষক, ঔপনিবেশিক সরকার দাক্ষিণাত্যের বহু কৃষককে তুলো চাষে নামতে বাধ্য করেছিল। তাহলে ঔপনিবেশিক সরকারের চাপে দাক্ষিণাত্যের বহু কৃষক তুলো চাষে নামতে বাধ্য হয়। কৃষির বাণিজ্যিকীকরণের নেতিবাচক প্রভাবের ফলে দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকরা বিদ্রোহী হয়ে উঠেছিলেন। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে আমেরিকার গৃহযুদ্ধের ফলে কার্পাস তুলোর চাষ বেড়ে যায়। আমেরিকায় যখন গৃহযুদ্ধ হয় তখন কার্পাস তুলোর চাষটা অনেক বেড়ে যায়, কিন্তু যখন আমেরিকার গৃহযুদ্ধ থেমে যায় তখন দাক্ষিণাত্যে 1870 খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়।
একদিকে তুলোর দাম কমে যায়, তারপরে আবার অন্যদিকে তাদেরকে কি করতে হতো, তার ওপর আবার চড়া হারে রাজস্ব দিতে হতো কৃষকদের। তাছাড়াও এই সময় খরা, অজন্মার ফলে কৃষক সমাজ চরম দুর্দশার মুখে পড়ে। এখানে অজন্মা বলতে বলা হয়েছে যে ভালো চাষবাস হচ্ছিল না, সেই কথাটাই এখানে বলা যেতে পারে অজন্মা। এই দুর্দশার সুযোগ নিয়েছিল স্থানীয় শাহুকার মহাজনেরা। শাহুকার মহাজনেরা কৃষকদের এই যে দুর্দশাটা চলছিল তার সুযোগ নিয়েছিল। শাহুকারেরা কৃষকদের ঋণ দিত, ঋণ তারা দিত, কিন্তু তার বদলে তার পরিবর্তে উৎপন্ন ফসলের ওপর তারা নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলো চাষিরা বিদ্রোহী হয়ে ওঠে। সাহুকারদের আক্রমণ করে এবং তাদের দখলে থাকা কাগজগুলো পুড়িয়ে দেয়। 1875 খ্রিস্টাব্দের মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলা এই বিদ্রোহকে বলা হয় কি? দাক্ষিণাত্য বিদ্রোহ।